আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন ছিলেন দেশনেত্রী Begum Khaleda Zia. আজ তিনি আমাদের মাঝে নেই। দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে কি বলবো আমি নিজে ভেবে পাচ্ছি না। এই রাজনীতির প্রেক্ষাপটে দেশনেত্রী Begum Khaleda Zia যেরকম কোনো সময় কোনো আপোষ করেনি অন্যায়ের বিরুদ্ধে, আমরা এখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এতদিন তার মাতৃছায়ায় বেঁচেছিলাম। সামনের ভবিষ্যৎ আমাদের কি হবে একটু হলেও আমরা চিন্তিত। তারপরেও একটি কথা দেশবাসীর কাছে, আমাদের আপোষহীন দেশনেত্রী Begum Khaleda Zia আজকে আল্লাহর ডাকে সাড়া দিয়ে পরপারে চলে গেছে। তার জন্য আমরা সবাই এমন প্রার্থনা করি তার আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে। সেই সাথে সাথে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আজকে শোকাহত কেন্দ্র থেকে কর্মসূচি দিয়েছে সাত দিনের। আমাদের এই যে কালো ব্যাজ ধার কালো ব্যাজ আমাদের এই ধারণ আমাদের কলিজায় কালো কালো হয়ে গেছে, আমাদের মন কালো হয়ে গেছে, আমাদের ব্রেন কালো হয়ে গেছে। আল্লাহ আমাদেরকে এখান থেকে ফিরে নিয়ে এসে আবার রাজনীতি করার ভালো মতো তারেক রহমানের হাত ধরে যেন আমরা আগামী দিন সুফল পাই, আল্লাহ যেন সে ব্যবস্থা করে দেয়। রাজশাহী মহানগর বিএনপিও ইতিমধ্যে প্রত্যেকটি ওয়ার্ডে কোরআন তেলাওয়াতের মাধ্যমে দোয়া দুরূদ পাঠ করার নির্দেশনা দিয়েছে। বাংলা জাতির কাছে, বাংলা আম জনতার কাছে দেশনেত্রী, আপোষের নেত্রী, গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনারা সবাই দোয়া করবেন, আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে। সেই সাথে সাথে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তাকেও তার সাথেও যেন পরকালে দেখা হয়ে তারা আমাদের পরকাল থেকে যেন আমরা সামনে দিনে এই বাংলাদেশকে সামনে এগিয়ে নিয়ে যেতে পারি, দেশবাসীর কাছে, আল্লাহর মহান রাব্বুল আলামিনের কাছে এই চাওয়া পাওয়াই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জান্নাতুল ফেরদৌস নসিব আশা করে আল্লাহর কাছে, শহীদ জিয়া প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জান্নাতুল ফেরদৌস আশা, আশা করে আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।